এই তো জাম্বুরা গাছ। এখন আমরা এখান থেকে জাম্বুরা পেড়ে জাম্বুরা খাবো, তাও আপনাদের সাথে খাবো। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another vlog. তো গাইস, আজকের vlog আপনাদের সবাইকে welcome. আর আজকে অনেক সকালে উঠছি। আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আজকে না আছে রোদ না আছে কুয়াশা, মানে কেমন যেন একটা নীরবতা, মানে শুধু হালকা হালকা বাতাস আছে আর চারদিকে একটু শান্ত টাইপের, শুধু হালকা হালকা মানে পাখির শব্দ শুনতে পাচ্ছি। মানুষজন আজকে তেমন নাই, যদিও 6টা 11 বাজে মাত্র, তারপর আজকে কাউকে দেখতে পাচ্ছি না।
তো গাইস সবচেয়ে মজার,
তো গাইস, আজকে আমরা হাঁটতে হাঁটতে পুরো বাজারের দিকে চলে আসছি। এখনো কোনো দোকানপাট খুলে নাই, তো দেখি আর কি হয়। আর আমি এখন হচ্ছে আমাদের স্কুলে যাব, আমি যে স্কুলে পড়াশোনা করছি সেটা আপনাদের দেখাবো। তো এটাই হচ্ছে আমাদের বাজার। এখানে প্রায় প্রতি শুক্রবারে আর সোমবারে বাজার বসে। আমি প্রায় সময় আসি এখানে বাজার করার জন্য। আর কিছু কিছু দোকান খুলছে দেখুন, এগুলো এখনো বন্ধ। তো ফাইনালি চলে আসছি আমি আমার স্কুলে। তো আমি এখানে ক্লাস 6 থেকে 8 পর্যন্ত পড়াশোনা করেছি। আর তারপর আমি চলে গিয়েছিলাম জামালপুর সিটিতে, সেখানে আমি ক্লাস 9 থেকে মানে ইন্টার পাস পর্যন্ত পড়াশোনা করেছি। তো এই স্কুলে আমার অনেক স্মৃতি রয়েছে। এই মাঠটাতে অনেক খেলাধুলা করেছি, অনেক হাঁটাচলা করেছি, টিফিন দিলে দৌড়াদৌড়ি করেছি, অনেক মজা করেছি এখানে। 12 বছর আগে স্কুল যেমন ছিল এখন ঠিক সেরকমই আছে, জাস্ট একটু একটু আপডেট হয়েছে। এই যে এই গাছগুলা ছিল না, এখন এই গাছগুলা হয়েছে, দেন আরো কিছু কিছু নতুন হয়েছে। মনে হয় আগে টিনের ছিল, ইয়াস এগুলা টিনের ছিল, তো এখন বিল্ডিং হয়ে গিয়েছে। জেদনি কই আমার থেকে? ও জেদনি হচ্ছে ওইখানে, তো চলেন যাই। স্কুলের সামনে ফুলের একটা সমারোহ এখানে, বিভিন্ন টাইপসের ফুল এখানে। এটাই ছিল আমার স্কুল। আর এখানে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি যেটা বলে বোঝানোর মতো না। আর সামনে হচ্ছে কলেজ, আর এই কলেজে হচ্ছে জেদনি পড়াশোনা করে। সে কতদিন আগেই ভর্তি হয়েছে এখানে। তো জেদনি, তোর এই কলেজ কেমন লাগে?
অনেক ভালো লাগে কলেজের পরিবেশটা একবার দেখেন,
হ্যাঁ, অনেক সুন্দর। তো আমরা কিন্তু এখানে অনেক ভিডিও করছি। আর ও জেদনির অনেক নতুন নতুন ফ্রেন্ড হয়েছে এই কলেজে। মানে আগে তো ছিল ওর শুধু স্কুলের ফ্রেন্ড, এখন কলেজের ফ্রেন্ড অ্যাড হয়েছে। তার মানে বুঝেন মানে কত মজা, তাই না? মজা লাগে সবার সাথে।
অনেক মজা, কলেজ লাইফটা অনেক মজার।
তাই পড়াশোনা কেমন?
আলহামদুলিল্লাহ চলছে ভালো ইনশাআল্লাহ।
ভালো চলতেছে না? যাক, ভালো হলে ভালো। আর দোয়া করে এবার যাতে A+ pass, তাই না? সো আমরা আরেকটু ঘুরে ঘুরে চলে যাব। কলেজটা আসলে আজকে অনেক সুন্দর লাগতেছে, কারণ মানে কলেজের উপরে সূর্য, মানে জিনিসটাকে আরো ওয়াও করতেছে। আমরা বাজারে আসছিলাম এক পথ দিয়ে, আর বাড়িতে যাচ্ছি আরেক পথ দিয়া, কারণ এই পথটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। মানে নদীর পাশ দিয়ে হেঁটে হেঁটে যাবো, এটা কিন্তু অনেক জোস লাগবে, তাই না? তো নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি, আপনাদেরকে নদী দেখাবো এন্ড আশেপাশের সিনারি গুলো অবশ্যই দেখাবো কি কি আছে। আর এখন আমরা যেখানে আছি, ওরে বাপরে, দিনের বেলাতে অন্ধকার, দেখেন কি অবস্থা, মানে পুরো একটা বাঁশ ঝাড়ের নিচে দিয়ে যাচ্ছি, পুরোটাই অন্ধকার আর ভূতের পরিবেশের মতো লাগতেছে জেদনি। এটাই হচ্ছে আমাদের নদী। ওয়াও না অনেক, আমার কাছে তো অনেক ভালো লাগে, যে কোনো নদী নালা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ নদীর ভিতর আসলে একটা মানে প্রশান্তি কাজ করে, চারদিকে অনেক হাওয়া থাকে, প্লাস খোলামেলা থাকে, সব মিলে অনেক সুন্দর লাগে। আর গাইস দেখুন এখানে একটা কলার ভেলা, তো এটা দিয়ে মনে হয় পারাপার হয়, মেবি ওইদিকে যায়, কারণ ওইদিকে অনেকেই খ্যাত করে। সো এর জন্য এটা বানানো হয়েছে। তো জেদনি ওখানে vlog করতেছে, কারণ এত সুন্দর দৃশ্য দেখে কে না vlog করতে চাইবে বলেন।
তো গাইস, নদী আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে যদি আপনাকে থাকতে দেওয়া হয় আপনি কি থাকবেন? এই বাড়িটি একবার দেখুন, একদম নদীর ধারে, একদম নিরিবিলি একটা বাড়ি। রাত হলেই কিন্তু আপনার চারপাশে কেউ থাকবে না, একদম নীরব। সো এই নীরব বাড়িতে কে কে থাকতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
এখন বাড়ি যেহেতু যাচ্ছি, তো বাড়ি গিয়ে আবার একটু ঘুম দিব। তারপর ঘুম থেকে উঠতে উঠতে মনে হয় আরো 2 ঘন্টা পরে উঠবো। তো তারপর কি করি, তারপর কি করি, তারপর কি করি অবশ্যই আপনাদেরকে ব্লগে দেখাবো। সো পুরো ব্লগটি দেখতে থাকুন, অনেক ইন্টারেস্টিং কিছু আসতে থাকবে। তো রুমে চলে আসছি, অনেক গরম অ্যান্ড হাঁপাই গেছি পুরা গরমে, পুরা ভিজে গেছি, সারা শরীর ভিজে গেছে। তো আমার মশারি এখনো টাঙানোই আছে, তো আবার ঘুমিয়ে যাবো, মানে 2 ঘন্টার মতো মেবি ঘুমাবো আবার। তো তারপর আবার উঠে নাস্তা করবো, দেন আপনাদের কাছে আবার ফিরে আসবো। ওকে, তো ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, আর এখনো যারা সাবস্ক্রাইব করে রাখুন এই চ্যানেলটি। তো হে গাইস, এখন বাজে ঠিক 2:15। তো এখন আমরা আসছি জেদনিদের বাড়ির সামনে, আর এখান থেকে হচ্ছে জাম্বুরা খাবো। এই তো জাম্বুরা গাছ, এখন আমরা এখান থেকে জাম্বুরা পেড়ে জাম্বুরা খাবো, তাও আপনাদের সাথে খাবো, মানে আপনারা খেতে পারবেন না কিন্তু আমাদের দেখতে পারবেন। তো সব মিলে আপনাদের সাথেই খেতে পারবো, তাই না জেদনি?
ইয়েস।
তো জেদনি এখন জাম্বুরা পারবে, এখন সে তার জন্য একটা vlog নেবে। সো আমি ওকে ফোনটা দিয়ে দিলাম। এটাই হচ্ছে জাম্বুরা গাছ, আর এখান থেকে জেদনি পারতেছে। তো দেখি তো, আরে পড়ছে, জোস, অনেক বড় তো। লাল লাল জাম্বুরা হবে কি এটা?
ইয়েস, লাল হবে।
আসলে লাল হবে?
ইয়েস, লাল হবে, শিওর লাল।
তো দেখা যাক জাম্বুরাটা লাল হয় কিনা আর খেতে মিষ্টি হয় কিনা। সো যদি মিষ্টি হয় তাহলে জেদনিকে thanks, আর মিষ্টি না হলে জেদনিকে টাটা বাই বাই। গাইস, এটাকে এখন আমরা হচ্ছে কাটতেছি। আমাদের দাপটি লাগে না, আমাদের হাতি যথেষ্ট, যদিও একটু মানে এগুলা কি বলে এগুলা রস কষ, তারপর আমরা এটাকে ছিলবো। এটা চোখে গেলে ভালো না খারাপ?
খারাপ।
জ্বলতেছে। ওয়াও, সত্যি লাল গাইস, লাল লাল জাম্বুরা। গাইস, ভিতরে তো সাদা, বাট উপরে হালকা লাল। আচ্ছা, খেতে ভালো লাগলেই হয়েছে। সো আমি বেশিটা জেদনিকে দিয়ে দিলাম, কারণ আমরা তো খাবো না। তো এটা জেদনির আর এটা আমার। জাম্বুরা খাওয়ার অনেক ইচ্ছা ছিল, মানে অনেকদিন থেকে খেতে চাচ্ছিলাম জেদনিদের বাড়িতে, বাট খেতে পারতেছিলাম না, মানে মনে হচ্ছিল না, মানে মনে থাকে না প্রায় সময় যে কখন খাবো কখন খাবো, এরকম করে করে আমাদের দিনটা পার হয়ে যাচ্ছে।